তো গাইস তোমরা যারা হচ্ছে আমার ভিডিও তোমরা জানো যে আমি কিন্তু সিএস পুশ করতে চাই, যেখানে আমি প্রথম দিন হচ্ছে পুশ করবো কিন্তু আমি হচ্ছে হিরোইক উঠা যাই হিরোইক ওয়ান স্টারে। আর হিরোইক ওয়ান স্টার থেকে গাইস আমাদের হচ্ছে আবার হচ্ছে আমরা ম্যাচ স্টার্ট করি। আর আমাদের ম্যাচে গাইস দেখো যে যা যা ঘটে আর কি, ওগুলো তোমরা হচ্ছে এক পাল্লা দেখে নাও। আর গাইস আমাদের অনেক ম্যাচ হচ্ছে আমরা জিততে পারছি, অনেক ম্যাচগুলো হারছি। তো ওই ওই ভিডিওগুলো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার, তোমরা গাইস শেষ পর্যন্ত ওয়াচ করো। আর গাইস আমাদের সাথে কিন্তু অনেক বড় বড় স্কোয়াড পড়ছে, ঠিক আছে, যেহেতু নতুন সিজন চেঞ্জ হয়েছে। তো hello what's up guys, it's me Abir, আশা করি তোমরা সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা হচ্ছে প্রথম দিন হিরোইক ওয়ান স্টার থেকে গেছি আমরা টোটাল হচ্ছে হিরোইক বারো স্টার উঠতে পারি। আর যেহেতু আমাদের ব্যাকআপ ম্যান ছিল না, তো নিজেরই খেলতে হয়েছে। আর বারো স্টার গেছে এখানে আমরা অনেক ম্যাচগুলো হারি, টোটাল হচ্ছে বারোটা ম্যাচ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, কিছুটা ম্যাচ শেয়ার করবো যেগুলো গেছে তো আমাদের সাথে অনেকটা হচ্ছে কন্ট্রাস্ট হয়েছে। তো এদিকে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে প্রথম ম্যাচটা ছিল, এইখানে ধরো যে ওরা কিন্তু কভার নিতেছে, যেখানে ফ্ল্যাশ মেরে কিন্তু নিজের গায়ে হচ্ছে লাগাই ফেলছি। তারপরে এইদিকে আসার পর একটা টমেটো পাই গেছি, তো এই টমেটো দিয়ে হালার পরে হচ্ছে কুপ করে মারুম, দেখে যে হচ্ছে নক হয় কিনা। তো এখানে আসার পর হচ্ছে নক হলো না, ও হচ্ছে দোদিসটা এইখানে আসার পর কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দিই আর কি, পঞ্চাশের ওয়ান ট্যাপ মেরে কিন্তু একটা কিল পেয়ে যায়। তো ওইখান থেকে দেখা হচ্ছে আবার ড্যামেজ দিতে আসে। তো ওদের কিন্তু হচ্ছে দুইটা টিমমেট আমরা অলরেডি মেরে দিছি, তো আরেকটা আছে। তো এইখানে ধরো যে আমার সামনে একটা ম্যান আছে, ধরো যে ড্যামেজ দিয়েছে হালার পুঁতে, তো ওরে খাইছি। তো ওরে খাওয়ানোর আগে দেখি যে ও হচ্ছে জোনে পড়ে গেছে, গেছে এলিমিনেট হয়ে গেছে। তো এখানে ব্যাপার না, এই কিলটা হচ্ছে টিমমেট পাওয়া যায়। তো দেখে যে সামনে হচ্ছে আরেকটা ম্যান আছে, এটা ড্যামেজ দিতে চাই, কোপ দিতে চাই, তার আগে দেখি হচ্ছে টিমমেট ম্যান, যেখানে আমাদের প্রথম রাউন্ড অলরেডি জিতে গেছি। তারপর গেছে আমাদের সেকেন্ড রাউন্ডে আসি, দেখো যে ওরা হচ্ছে কোথায় কোথায় থেকে গেম খেলতেছে। তো এখানে আসার পরে এটা কিন্তু গেছে হচ্ছে আমি হচ্ছে বডি দিয়ে কিন্তু হচ্ছে মাইরা দিই, ভাবলাম আছে টমেটো আছে, দেখি যে পরে তো টমেটো নেই। যখন আমি এই দিক দিয়ে উপরে উঠি তার আগে দেখি যে টিমমেটটা হচ্ছে রিভাইভ করে, তো আমার কিলটা হচ্ছে আবার আগে না আমি পাই দেখি যে আরেকটা। তো এই সেকেন্ড কিলটা হচ্ছে আমাদের টিমমেট নিয়ে যায়, যেখানে আমাদের টোটাল হচ্ছে দুই রাউন্ড আইসে পড়ে। তো পরের রাউন্ডে এখানে দেখা যাচ্ছে ওরা পিমিটি সাথে, যেখানে এইখানে দুইটা কিল কিন্তু হচ্ছে আমরাই পেয়ে যাই, ঠিক আছে। আর আমাদের টোটাল হচ্ছে তিন রাউন্ড আমরা জিতা যাই প্রথম ম্যাচে, তো ওরা হচ্ছে কোনো রাউন্ড পায় না। তো এখানে আসার পর হচ্ছে আমরা হচ্ছে আরেকটা হচ্ছে কিল করে দিই, আর ওইখানে গুলাল মাই কিন্তু হালার পুতো উপরে ছিল। তো এইখানে এই একটা তোমরা টিক্স অ্যান্ড ট্রিক্সটা ব্যবহার করতে পারো যেইভাবে থাইকা। তো লাস্ট ম্যান হচ্ছে উপরে আছে, যেটা দেখো যে এখানে আসার পর প্রিমিটি স্যার এই এইখানে হচ্ছে আমরা হচ্ছে কিলটা আমি পেয়ে যাই। তো আমাদের ওই ম্যাচটা হচ্ছে বুয়ে হয়ে যায়। তারপর গাইস এখানে হচ্ছে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করি, যেখানে আমরা অলরেডি দুই রাউন্ড জিতছি। তো ওইখানে দুই রাউন্ডে মাত্র গেছে হচ্ছে আমি দুইটা কিল পাই, বাকিগুলো হচ্ছে টিমমেটই পাই। তো এদিক দিয়ে আসা আইসা পড়ি, আর অপোজিটের প্লেয়ারগুলো দেখো যে ওরা আমাদের সাইডেই চলে গেছে, আর আমরা চলে এসেছি ওদের সাইডে। তো দেখা যাক হচ্ছে এইখানে হচ্ছে কি করতে পারি ওদের জন্য। আর হালার পুত্রা দেখো দেখো লংয়ে লগে হেলথ আছে। আর সিএস ম্যাচ গাইস হচ্ছে এক হিসাবে ভালো এক হিসাবে খারাপ, তো অনেকটা হার্ড ম্যাচ লবি হয়, ঠিক আছে। তো এখানে ধরো যে একটা কিল করেছে, এই হালার পুত আমার কিন্তু এইখানে কিন্তু ড্যামেজ যেত, আমার কিলটাকে হচ্ছে আমি কনফার্ম করে নিই। কনফার্ম করার পর হচ্ছে মেডিকেল, আর ওইদিকে কিন্তু টিমমেট কিন্তু সে তিনটাই কিন্তু দুইটা ওইদিকে গেছে, তার একটা টিমমেট দেওয়া হচ্ছে মাইরে দিছে। আমি এই জায়গা থেকে অনেক ড্যামেজ দিয়েছিলাম, ও দেখো যে পুরোই কিন্তু হচ্ছে বের হয়ে গেছে।
এখানে আমার টোটাল হচ্ছে আমি এই ম্যাচে কিন্তু হচ্ছে দুইটার কিল পেয়ে যায় গাইস। তো এখানে আসার পর একটা টমেটো ছাই দিই, আর এখান থেকে দেখি যে একটা এটা আসে, তো এইখানে এই কিলটা হচ্ছে আমি পেয়ে যাই। আমার টোটাল হচ্ছে তিন রাউন্ডে জিতে, তো ওদের হচ্ছে কোনো রাউন্ডই দিই না। আর গাইস তারপরে হচ্ছে গাইস আমাদের সাথে ঘটে কি যে আমরা আর কোনো রাউন্ডই পাইনি, টানা তিন রাউন্ড ওদের সাথে হারছি। তো এটা হচ্ছে এই রাউন্ড হাইরে গেলে তো আমাদের পুরো হচ্ছে ভুয়াটাই মিস হচ্ছে। টানা তিন রাউন্ড হারার পরে জিতার পরে তারপরে হচ্ছে টানা তিন রাউন্ড হাইরা যাই। দেখা যায় এইখানে আসার পরে হচ্ছে নক দিয়ে একটা, এই নকটা দিয়ে গাইস যখন হচ্ছে অপোনেন্ট দিয়ে হচ্ছে ঘুরে যায় ভাই, ভাবছিলাম যে ম্যাচ হাইরা যাবো, দেখা এটা হচ্ছে রিভাইভ করে দেয়। তো তারপর হচ্ছে এইখানে এটা ড্যামেজ দিই, তো এইখানে নক হয়ে যায়। ওদের একটা ম্যান আছে, এই দেখো আমার সামনে লাস্ট কিলটা হচ্ছে আমি পেয়ে যাই, কি কিন্তু গেছে হচ্ছে আমাদের ম্যাচটা কিন্তু বইয়ে হয়ে যায়। ওই ম্যাচটা বইয়ে হওয়ার পর কিন্তু আমরা এগেন কিন্তু আরেকটা হচ্ছে ম্যাচ গেছে স্টার্ট করে দিই, যেখানে দেখো যে আমরা কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে গেছি, ওরা কিন্তু এক রাউন্ড জিতছে। এখানে আসার পর কিন্তু হালাপুতে আমার কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে আসার পর কিন্তু হচ্ছে মেডি করে নিই। আমার অলরেডি কিন্তু দুইটা টিমমেট শেষ, ওরা কিন্তু গেছে এখন তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে, দেখে হচ্ছে জিততে পারি এখানে। এখানে আসার পর দেখো যে আমি কিন্তু একটা ড্যামেজ দিই, তো ড্যামেজ দেওয়ার পর যখন গ্লুয়াল ফাটাই, গ্লুয়াল ফাটাইলে যেমন যে তিরিশ করে ড্যামেজ দেয়, তো এখানে হচ্ছে আমি সেটা কিল পাই যাই। তো এই দিকে দেখো যে আমি জোন দিয়ে কিন্তু চলে আসি, ঠিক আছে। তো এইখানে আসার পর একটা হেডশট দিয়ে আমার মেরা দিই, তো হচ্ছে গ্লুয়াল কভার করে আবারও হচ্ছে একটা কিন্তু হচ্ছে বডি ড্যামেজ হচ্ছে মারি। ফাইনাল হচ্ছে এই ম্যাচটা আমরা হচ্ছে বুয়া করে ফেলি। টোটাল কিন্তু গেছে আমরা পরপর বুয়া নিতে থাকি, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে একটা ম্যাচ স্টার্ট করি, যেখানে আমরা টোটাল পাঁচটা কিল পাই, অলরেডি তিন রাউন্ড জিতে গেছি। আমার সামনে কিন্তু হচ্ছে এনিমি আছে, যখন গেছে আমি হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে ঘুরে যাই, এইদিকে দেখি যে টিমমেট তার আগে হচ্ছে ফিনিশ করে দেয়, আমাদের এই ম্যাচটা হচ্ছে বুয়া হয়ে যায়। তারপরে এগেন হচ্ছে আমরা আরও ম্যাচ স্টার্ট করে দিই, যেখানে দেখো যে এবার কিন্তু সুন্দরিয়া পড়ছে, ঠিক আছে। দেখো রিভাইভ করে, তো সুন্দরিয়া ভরে কোপ ঠোপ দিই। তো এই সুন্দরিয়া ভর যখন হচ্ছে আমি একটু না এই যে কি ইমোট জানি কয় এটা, ওই যে একটু ইমোট দেখাইতেছিলাম, তখন দেখি যে ওর এই সহ্য করতে কিন্তু ওর টিমমেট আসে, ওর টিমমেট কিন্তু চান্দি মান্দি গরম কিন্তু আমার রাউন্ডটা কিন্তু উইন হয়ে যায়। তারপর গেছে পরের রাউন্ড আমরা তিন রাউন্ড জিতে, ওরা কোনো রাউন্ড পায় না, তো আমি কিন্তু ডবল ভিক্টর। আর দেখো যে ও আসে, ওর কিন্তু ডবল ভিক্টর যাত্রা মাত্রাতে কিন্তু মাইরা দিছি, ঠিক আছে। আর এইখানে কিন্তু ওরা কোনো রাউন্ড পায় না আমাদের। আর এইখানে আমরা অনেক ম্যাচগুলো হারছি, আর তোমরা পুশ করতে চলো অবশ্যই কমেন্ট করে দাও তোমার দিদি। আর এখানে গেছে কিলটা কনফার্ম করে যখন হচ্ছে আমরা অপোনেন্টে যাইতে থাকি, তারপরে গেছে হচ্ছে আমাদের এই ম্যাচটা হচ্ছে আমাদের বুয়া করে ফেলি, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা একটা ম্যাচ স্টার্ট করি, যেখানে অলরেডি আমরা দুই রাউন্ড জিতে গেছি। তো ওরা কিন্তু গেছে হচ্ছে এক রাউন্ড দিচ্ছে। তো দেখা যাক হচ্ছে আমাদের তৃতীয় রাউন্ডগুলো হচ্ছে আমি জিততে পারি কিনা। আর গেছে আমরা প্রত্যেকটা ভিডিও হচ্ছে শেয়ার করবো তোমাদের সাথে, আমাদের সাথে হচ্ছে যা যা ঘটে। আর এখানে কিন্তু অনেকটা হচ্ছে হার্ড লবি ছিল আমাদের, থ্রি ভার্সেস থ্রি হয়েছে অনেক ম্যাচ, যেখানে হচ্ছে আমরা টোটাল হচ্ছে হারিয়ে গেছি। ওগুলো হচ্ছে দেখেন ভিডিও লং হয়ে যাবে। তো যেগুলো হচ্ছে আমরা জিতছি আর কি, যেগুলো হচ্ছে খেলতে পারছি ওদের সাথে, ওগুলো হচ্ছে দেখালাম। তো এইদিকে দেখা যাচ্ছে ডবল একটা নিয়েছি। তো অনেক দিন পরে গেছে হচ্ছে গাইনা শুকনা খাইছে, দেখা যায় আমিও নকেছি, এনিমি নকেছে, ওদের কিন্তু একটা ম্যান আছে আর আমাদের কিন্তু একটা বড় হচ্ছে প্রো প্লেয়ার আছে। তো দেখা যাক, উ দেখো হচ্ছে সামনে ম্যান আছে, কিন্তু প্রো প্লেয়ার হচ্ছে এনিমিটা মেরে দেয়। আমরা অলরেডি তিন রাউন্ড দিচ্ছি, তো ওরা এক রাউন্ড দিচ্ছে। তারপরে এইদিকে দেখো আইসা পড়ে ওরা কিন্তু আমার প্রচুর ড্যামেজ যাতে ভাই এদিক দিয়া। তাই দেখো যে ওর প্লেয়ারটা হচ্ছে আমি কিন্তু রাশ করে দিই, কারণ ও হচ্ছে একটু স্পেস পাইছি আমি। যখন এখান থেকে হচ্ছে ড্যামেজ দিয়ে দিই, ও দেখো যে ভাগার চেষ্টা কিন্তু ডবল একটা যাত্রা মাত্রা কিন্তু হচ্ছে মাইরা দিয়ে, ঠিক আছে। তার এইখানে গেছে হচ্ছে কি হয় দেখো যে এইখানে হচ্ছে ওরা কিন্তু আরও তিনটা ম্যান লাইভ আছে, আমরাও তিনজন আছি। তো এই দিক দিয়ে যা পরে দেখো যে এদিক থেকে যখন আমি হচ্ছে বের হইতেছিলাম আর কি, দেখো যে ওইখানে কভার নেওয়া ছিল বাইক পুরাই কিন্তু ফুল ড্যামেজ দিচ্ছে। আমার এসপি অবস্থা কিন্তু পুরাই বারোটা। দেখো যে একটা মেডি করতেছিলাম তো ওরা রাশ করে দিয়েছে। আমার এসপি মাত্র গাইছে হচ্ছে দশ এসপি ছিল। তো এই এসপি দিয়ে হচ্ছে আমি দৌড়াইতেছি, মেডি করার কোনো সুযোগই দিতেছিল না, ঠিক আছে। আমার পিছিয়ে দেখো এই দেখো, তো এটা কিন্তু ডবল একটা যাত্রা দাদা কিন্তু সময় দিই। দেখো যে আমার এসপির অবস্থা কিন্তু দশের কম আছে। তো যখন এই দিক দিয়ে আসি দেখো এই ম্যানটা কিন্তু গাইছে হচ্ছে আমি মেরে দিই। আর গাইস ফাইনাল আমাদের বুয়া। আর